আমি জানি না আমি কতক্ষণ এই পৃথিবীর মাটিতে থাকবো কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো আমি পারছি আমি একটি এখন থেকে আগে কঠিনতম একটি গুমের শিকার হতে গিয়েছিলাম ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে যারা গুম করতে চেয়েছিল ওরা পরাস্ত হয়েছে আমি সামহা পাখের বিশেষ রহমতে এবং আমার হেকমতে আমি কৌশল অবলম্বন করে সেই গুম থেকে বেঁচে গিয়েছিলাম আমার দুটি সন্তান রয়েছে আমার স্ত্রী রয়েছে আমি শিক্ষা দীক্ষায় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পড়াশোনা করেছি বিদেশ থেকে আমি পিএইচডি অর্জন করেছি আমার স্ত্রীকে ডক্টরের ডিগ্রি করিয়েছি আমি পোস্ট ডক্টর ফেলো কমপ্লিট করেছি আজ শুধুমাত্র দেশের জন্য কথা বলতে গিয়ে মানুষের জন্য কথা বলতে গিয়ে দেশে আসতে পারছি না মনে করেছি যে বিদেশের মাটিতে হয়তো একটু স্বাচ্ছন্দে দেশের মানুষের পক্ষে লড়াই করে যাব কিন্তু আজ এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করছি আমার শিশু কে দেখে রাখবেন ওরা যাতে মানুষের মতো মানুষ হয় ওরা যাতে পৃথিবীর সকল মানুষকে নেতৃত্ব দিতে পারে সেই যোগ্যতা সম্পন্ন মানুষ হয় ওরা যাতে সত্য কথা বলতে পারে মানুষের কাছে সত্যবাদী হিসাবে সুপ্রতিষ্ঠিত হতে পারে সেই দোয়া জিয়া এবং মাহার জন্য করবেন আমার সহধর্মিনীর জন্য দোয়া করবেন আমি আপনাদের কাছে দোয়া চাই জীবনের যদি সরেন যে আমার হয়তো রোধ করে ফেলেছে কিংবা আমাকে ওরা ওদের জায়গায় কবজা করে শেষ করে দিচ্ছে আমার দুঃখ থাকবে না যদি আপনারা আমার জন্য একটু দোয়া করেন আমার দুঃখ থাকবে না যদি আপনারা একটু স্মরণে রাখেন আমার দুঃখ থাকবে না যদি আপনারা দেশপ্রেমিক এই নাগরিকের কণ্ঠটাকে সমগ্র বাংলাদেশের আনাচে কাঁদাচ্ছে পৌঁছে দেন আমার দুঃখ থাকবে না প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম মরার মতো লহি অবারকাতু দীর্ঘদিন পর্যন্ত আপনারা আমার বিভিন্ন সময়ের বক্তব্য শুনে এসেছেন দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য গণতন্ত্রের জন্য ধর্মভিত্তিক বাংলাদেশের শাসন ব্যবস্থার জন্য আমি অকপটে কথা বলার চেষ্টা করেছি আমি কথা বলেছি মজলুমের পক্ষে জুলুমকারীর বিপক্ষে আমি কথা বলেছি শাসক গোষ্ঠীর সকল অন্যায় অত্যাচার অভিচার জুলুমের বিপক্ষে আমি যখন দেখেছি যে বাংলাদেশের সিংহভাগ ধর্মপ্রাণ মানুষদের উপরে ইস্টিম রোলার চালাচ্ছে এই অবৈধ হায়নার দলেরা সখন আমি আমার জীবনকে ঝুঁকি নিয়ে আমার সকল প্রকার আগত ভবিষ্যৎ যেই ভবিষ্যতে আমি জানি যে আমাকে এই এই সংসার মধ্যে পড়তে হবে সেই জানা সত্ত্বেও আমি প্রতিবাদ অব্যাহত রেখেছি আপনারা জানেন 2013 সালের পরবর্তী সময়ে শাহবাগের নাটক তৈরি করে বাংলাদেশের ইসলামপন্থী স্কলারদেরকে फांसीর কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছে আপনারা জানেন জামাত ইসলামের আমির সেই সময়কার মাওলানা মতিউর রহমান নিজামি সাহেবকে সাবেক আমির ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজমকে সাবেক জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেবকে সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লাকে তারপরে মীর কাশেম আলী সহ অনেক মানুষকে তারা ফাঁসির কাষ্টে ঝুলিয়ে হত্যা করেছে হত্যা করেছে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সকলের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে আপনারা জানেন জেলের মধ্যে পুশ করে ইঞ্জেকশন দিয়ে তারপরে হত্যা করেছে বাংলাদেশের ক্ষণজন্মা মহাপুরুষ সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব ইসলামিক স্কলার আল্লামা দেল সাইদি সাহেবকে জেলের মধ্যে বন্দি রেখে অধ্যাপক গোলাম আজম সহ যত বয়োজ্যেষ্ঠ আলেম ওলামা ছিলেন তাদেরকে নিপীড় নির্যাতনের ইস্টিমার চালিয়েছে এই অবৈধ ফেসিবাদ সরকার আপনারা জানেন যে বাংলাদেশে মিথ্যা মামলা দিয়ে অন্যায় করে জুলুম করে জেলের মধ্যে বন্দি রেখেছিল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে আপনারা জানেন বাংলাদেশের ইসলামিক স্কলার যারা এদেশের দিনের জন্য কাজ করছেন সেই ধরনের বড় বড় আলেম মুফতি কাজী ইব্রাহিম সাহেব মুফতি আমির হামজা সাহেব সহ অনেক আলেমকে কমি ঘরানার সাধারণ ঘরানার আলিয়া ঘরানার দল মতের ঊর্ধ্বে বিভিন্ন জায়গার আলেমদেরকে এই ফেসিবাদী সরকার জুলুম করে জেলের মধ্যে রেখেছে তখন আমার কাছে মনে হয়েছে কাউকে না কাউকে কথা বলতে হবে কাউকে না কাউকে প্রতিবাদ করতেই হবে এই ফেসিবাদের মুখোশ উন্মোচন করতে হবে সে কারণে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করেছি আমি তখন চিন্তা করেছি আমার হয়তো শক্তি নেই আমার হয়তো প্রতিবাদ করার অন্য কোনো মাধ্যম নেই কিন্তু আমাকে তো আল্লাপাক একটি কণ্ঠ দিয়েছেন আমার একটি সুর দিয়েছেন কিংবা কথা বলার যোগ্যতা দিয়েছেন কিংবা আমার কথা মানুষ আল্লাহ দিয়েছেন আমি এই আদায় করতে এবং আমি আমার পালন করতে আমি এই কঠোরতম সিদ্ধান্ত নিয়ে দেশবাসীর পক্ষে আমি কথা বলেছি টকশোতে কথা বলেছি আমার ইউটিউব কিংবা ফেসবুকের বিভিন্ন জায়গায় কথা বলেছি লাইভে এসে কথা বলেছি আমি কথা বলেছি মজলুমের পক্ষে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে যাকে জুলুম করে অত্যাচার করে নির্যাতন করে জেলের মধ্যে বন্দি রেখে হত্যা করা হচ্ছে আমি কথা বলেছি তার উপরে যে জুলুম অত্যাচার চলছে এটা ইতিহাসের তেপ্পান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের আর কোনো নেতার উপরে এই ধরনের জুলুম অত্যাচার কখনো কোনো হয়নি যেটা তারেক রহমান সাহেবের উপরে করা হচ্ছে আমি কথা বলেছি এদেশের আলেমদের পক্ষে যখন আলেমরা বিভিন্ন জায়গায় সাহায্য নিয়ে গিয়েছেন বন্যা দুর্গতদের পাশে হিন্দু অধ্যুষিত এলাকায় পর্যন্ত যারা আজকে বিপদগ্রস্ত হয়েছে তাদের পাশে আমি কথা বলেছি আমির জামাত ডাক্তার সফিক রহমান শফিকুর রহমান সাহেব সহ বিভিন্ন তাদের দায়িত্বশীল ব্যক্তি যারা জেলে গিয়েছে জুলুমের শিকার হয়েছে তাদের পক্ষে কারণ তারা মানুষের জন্য কাজ করেছে আজ এক কঠিন পরিস্থিতির মধ্যে আমাকে দিনাতিপাত করতে হচ্ছে আপনারা জানেন আমি সাধারণত আপনাদের সামনে অনেক কথা সবকিছুই বলি না আমার ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই কোনো লাইভ ভিডিও টক শো আমি দেই না কিন্তু আমি যদি আজ আপনাদের কাছে কিছু কথা বলে না যাই তাহলে সময়ের অবর্তমানে যখন একদিন আমি আপনাদের কাছ থেকে হারিয়ে যাব তখন আপনারা আমার এই শব্দগুলো শুনতে আক্ষেপ করে বসে থাকবেন কিন্তু কেউ বলবে না আমি এই গোপন তথ্যগুলো আপনাদেরকে না দিতে পারলে হয়তো যেদিন আমি হারিয়ে যাব সেদিন আপনারা আমার এই মনের খবরগুলো জানতে পারবেন না আজ এক কঠিন পরিস্থিতি চলছে আমাকে নিয়ে গভীরতম ষড়যন্ত্রের শিকার দীর্ঘ প্রায় দুই বছর পর্যন্ত আমার পিছনে রাষ্ট্রীয় বাহিনী তাদের সর্বশক্তি নিয়োগ করেছে আমি দেশে না থাকার কারণে বিদেশে জীবনযাপন করতে আপনারা অবশ্যই জানেন অত্যন্ত মানবতার জীবনযাপন করছি কষ্টের মধ্যে দিন যাচ্ছে আমার দুটি সন্তান রয়েছে আমার স্ত্রী রয়েছে আমি শিক্ষা দীক্ষায় সর্বোচ্চ পড়াশোনা করেছি বিদেশ থেকে আমি পিএইচডি অর্জন করেছি আমার স্ত্রীকে আমি ফেলো করেছি। আর শুধুমাত্র দেশের জন্য কথা বলতে গিয়ে মানুষের জন্য কথা বলতে গিয়ে দেশে আসতে পারছি না মনে করেছি যে বিদেশের মাটিতে হয়তো একটু স্বাচ্ছন্দে দেশের মানুষের পক্ষে লড়াই করে যাব কিন্তু আজ এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করছি আমার শিশু সন্তানদেরকে দেখে রাখবেন ওরা যাতে মানুষের মতো মানুষ হয় ওরা যাতে পৃথিবীর সকল মানুষকে নেতৃত্ব দিতে পারে সেই যোগ্যতা সম্পন্ন মানুষ হয় ওরা যাতে সত্য কথা বলতে পারে মানুষের কাছে সত্যবাদী হিসাবে সুপ্রতিষ্ঠিত হতে পারে সেই দোয়া জিয়া এবং মাহার জন্য করবেন আবার সহধর্মিনীর জন্য দোয়া করবেন আমি জানি না আমি কতক্ষণ এই পৃথিবীর মাটিতে থাকবো কিভাবে আমি আপনাদেরকে বুঝাবো আমি একটি রাষ্ট্রে এখন থেকে ছয় মাস আগে কঠিনতম একটি গুমের শিকার হতে গিয়েছিলাম ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে যারা গুম করতে চেয়েছিল ওরা পরাস্ত হয়েছে আমি বিশেষ রহমতে এবং আমার আমি হেকমতে কৌশল অবলম্বন করে সেই গুম থেকে বেঁচে গিয়েছিলাম একটি উন্নত রাষ্ট্রে আমি ভিজিট করতে গিয়ে ঘন্টার অধিক এয়ারপোর্টে বন্দি ছিলাম আমার মোবাইল থেকে শুরু করে পারিবারিক ভাবে কারোর সাথে যোগাযোগ করতে আমাকে দেয়নি চব্বিশ ঘন্টা পরে আমি রিটার্ন এসেছিলাম সাম্প্রতিক সময়ে আমি যেই দেশটাতে অবস্থান করছি সেই দেশ থেকে বের হওয়ার সময় আমাকে অধিকতর তদন্ত করা হয় একবার আমার বিমান পর্যন্ত মিস হয় পরবর্তীতে আমি দেশ থেকে আমি যে কাঙ্ক্ষিত লক্ষ্যে যেখানে যেতে চেয়েছি সেখানে যেতে পারি তবে আমার কাছে মনে হচ্ছে যে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির মধ্যে প্রতিটা মুহূর্ত যাচ্ছে ওরা এমন ভাবে ওদের জাল বিছিয়েছে ওরা এমন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে যেটা হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে আপনার আমাদের মুখ বন্ধ করতে চাচ্ছে ওরা ইতিমধ্যে আমি যতটুকু জানতে সক্ষম হয়েছি তারা বিভিন্ন জায়গায় আমার রাষ্ট্রের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওই সকল দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত রিকোয়েস্ট করা হচ্ছে যাতে আমাকে আদর স্নেহ ভালোবাসা দিয়ে না রাখে আমাকে যাতে সন্ত্রাস হিসাবে আখ্যায়িত দেওয়ার চেষ্টা অব্যাহত রাখছে অথচ আমার জিন্দিগিতে আমি একজন সন্ত্রাসের বিরুদ্ধে আজীবন লড়াই করা মানুষ আমি সব সময় মূল্যবোধের পক্ষে দেশপ্রেমিক নাগরিকদের পক্ষে আমি কখনোই জুলুমের পক্ষে ছিলাম না জুলুমবাজদের গর্জে উঠেছি কথা বলেছি কিন্তু আজ ওরা আমার আমাকে নিঃশেষ করে দিতে চায় আজ ওরা আমাকে শেষ করে দিতে চায় আজ ওরা আমাকে যখন তকমা লাগাচ্ছে আমি সন্ত্রাস আমি সন্তাশের গডফাদার তখন সমগ্র বাংলা ভাষাবাসী মানুষ জানে যে আমি ডক্টর ফয়জুল আশরাফ কি আমি ইসলামপন্থী স্কলার্স দেরকে করি তাদেরকে ভালোবাসি তাদের সাথে কথা বলি তাদের সাথে চলি এটা আমার কখনোই সন্ত্রাসবাদ বহন করে না আমি ধর্মভিত্তিক রাজনীতির যে যেপন্থী হোক তারtanh কামনা করি বাংলাদেশের প্রেক্ষাপটে সকল প্রকার ধর্মীয় মানুষদের শুভ কামনা সব সময় করি আমি বাংলাদেশের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছি মানবতার মানুষের কল্যাণে কাজ করছি জনগণের বাক শক্তি যাতে উজ্জীবিত হয়ে তারা যাতে কথা বলতে পারে তারা যাতে এই অবৈধ শাসন থেকে মুক্ত হয়ে কথা বলতে পারে সেজন্য আমি কাজ করছি গত সতেরোটি বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ এক প্রকার জেলের মধ্যে বন্দি সেই বন্দি দশা থেকে মুক্তির জন্য আমি লড়াই করে যাচ্ছি কিন্তু আজ কঠিন পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করছি আমি আপনাদের কাছে দোয়া চাই কোনোদিন জীবনের যদি সরেন যে আমার হয়তো কণ্ঠ রোধ করে ফেলেছে কিংবা আমাকে ওরা ওদের জায়গায় কবজা করে শেষ করে দিচ্ছে আমার দুঃখ থাকবে না যদি আপনারা আমার জন্য একটু দোয়া করেন আমার দুঃখ থাকবে না যদি আপনারা একটু স্মরণে রাখেন আমার দুঃখ থাকবে না যদি আপনারা দেশপ্রেমিক এই নাগরিকের কণ্ঠটাকে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দেন আমার দুঃখ থাকবে না আমি আপনাদের কাছে শুধু উদাতান জানাই যারা দেশের জন্য কাজ করছে মানবতার জন্য কাজ করছে আপনারা শুধু তাদের পাশে একটু দাঁড়াবেন সহানুভূতি প্রকাশ করবেন তাদেরকে নিয়ে তাদেরকে গাজী হিসাবে বাঁচিয়ে রেখে আপনারা এই বাংলাদেশের মানুষের বিপ্লব সাধিত করবেন আমাদের ভাইয়েরা হারিয়ে যাচ্ছে আমাদের বোনেরা হারিয়ে যাচ্ছে আমাদের স্পিরিচুয়াল মানুষগুলো আজ দিন দিন হারিয়ে যাচ্ছে আমরা খুব দুর্দশার মধ্যে দিনাতিপাত করছি অতএব আমাদের সকলের প্রতি টেক কেয়ার করা উচিত তবে আমি কথা বলতে চাই আমি এক ঘন্টা এক সেকেন্ডও যদি বেঁচে থাকি ওই এক সেকেন্ড আমি সিংহের মতো বেঁচে থাকতে চাই আমি প্রস্তুত যে কোনো ধরনের সমস্যার মোকাবেলার জন্য আমি প্রস্তুত মানুষকে নেতৃত্ব দিয়ে মানবতার মুক্তির জন্য আমি প্রস্তুত বাংলাদেশের ধর্মতান্ত্রিক সকল মানুষের স্বাধীনতার জন্য রাজনৈতিক স্বাধীনতার জন্য সকল মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমি প্রস্তুত আমি সহজেই দমে যাওয়ার কেউ নই আমি যদি কখনোই কোনো কারণে কোনো জায়গায় কারারুদ্ধ হই কোনো কোনো জায়গায় শিকার হই। একটি রাখবেন, জেলের বাহিরেও যেমন ছিলাম জেলের ভিতরেও তেমনটাই থাকবো ফিরে এসেও আবার আগের মতোই কথা বলব আমাকে নিয়ে যদি কোনো নাটক কোনো গুজব কোনো ষড়যন্ত্র কোনো মিথ্যা তথ্য প্রচার করা হয় তখনও আপনারা এতটুকু আস্থা রেখে বিশ্বাস রেখে এগিয়ে যাবেন আমি আপনাদের ডক্টর আমি জানি এই বাংলাদেশকে ধ্বংস করছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এদের হাত থেকেই দেশকে রক্ষা করতে হবে অতএব আমি এমন জায়গায় রাজনীতি করছি যেটা আদর্শিক রাজনীতি এখানে আমার কোনো ভুল নেই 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 কারণ এই দেশে যতক্ষণ পর্যন্ত ওদের বিরুদ্ধে লড়াই করতে আপনি না পারবেন ততক্ষণ পর্যন্ত এই দেশের কোন রাজনৈতিক স্বাধীনতা কোন ধর্মীয় মূল্যবোধ করতে পারবেন না অতএব দেশ বাঁচাতে মানুষ বাঁচাতে আপনাকে আমাকে আমাদেরকে কথা বলতে হবে প্রিয় ভাইয়েরা আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন দেশে বিদেশে যারা যেখানে আছেন সবাই সকলের দিকে খেয়াল রাখবেন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করে বিজয়ের মিছিল সেই প্রত্যাশা সবসময় করি আপনারাও সেই প্রত্যাশায় করবেন আমার জন্য সেই দোয়াটুকু করবেন আল্লাহ পাক আপনাকে নিরাপদে রাখুক ভালো রাখুক আমাদের এই দুর্দিনগুলো কাটিয়ে দিয়ে দেশের মানুষের মুক্তির ব্যবস্থা করে দিক সেই প্রত্যাশা রেখে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি